পঞ্চাশ কিগ্রা সীসা ও টিনের মিশ্রণে ষাট পার্সেন্ট সীসা আছে। এই মিশ্রণে কত সীসা মেশালে পঁচাত্তর পার্সেন্ট সীসা হবে? দেখো, এই টাইপের কোশ্চেনগুলো আমাদের একটা বেশ সুন্দর শর্ট ট্রিক্স আছে। আমরা যদি নর্মালি শর্ট ট্রিক্স ছাড়া করি তাহলে কিন্তু অনেকটাই জটিল হয়ে যাবে এবং টাইম টেকিং হবে। শর্ট ট্রিক্সটা কীরকম দেখো, পঞ্চাশ কেজি সীসা এবং টিনের মিশ্রণ রয়েছে আর তার মধ্যে সিক্সটি পার্সেন্ট সীসা আছে। তাহলে সীসা কত কেজি আছে না ইন্টু সিক্সটি পার্সেন্ট, পঞ্চাশ কেজির sixty percent, that is fifty into sixty by hundred, zero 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 কেটে দিলে পাঁচ ছয় তিরিশ কেজি সীসা আছে। তাহলে টিন কত কেজি থাকছে? টোটাল ছিল পঞ্চাশ কেজি, সীসা আছে তিরিশ কেজি, তাহলে টিন রয়েছে কত? পঞ্চাশ মাইনাস তিরিশ, that is কুড়ি কেজি। এবারে এটা রয়েছে টিন। এবারে আমার কি বলেছে, এই মিশ্রণে সীসা মেশানো হবে। সীসা মেশানো হচ্ছে, তার মানে টিন যা ছিল তাই থাকছে, টিন না মেশানো হচ্ছে না কমানো হচ্ছে। তাহলে টিন কুড়ি কেজি ছিল, কুড়ি কেজিই থাকছে। এবারে সীসা মিশিয়ে সীসাটা কত পার্সেন্ট হয়েছে? Seventy five percent. তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি সীসা হয় তাহলে টিনটা কত পার্সেন্ট হবে? Hundred minus seventy five, that is twenty five percent tin থাকছে। কিন্তু আমরা টিন মিশাইও নি এবং বাদ দিও নি, তার মানে কি এই twenty five percent equals to twenty K G, কারণ টিনটা যা ছিল তাই, শুধুই সীসা মেশানো হয়েছে। তাহলে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি টোয়েন্টি কেজি হয় তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কত কেজি হবে? সেভেন্টি মানে এর তিন গুণ, মানে কুড়ির তিন গুণ ষাট কেজি। তার মানে সীসা টোটাল ষাট কেজি থাকবে ওই মিশ্রণটায়। আগে ছিল তিরিশ কেজি, বর্তমান ষাট কেজি, তার মানে কত কেজি সীসা মেশানো হচ্ছে? ষাট মাইনাস তিরিশ, that is তিরিশ কেজি সীসা মেশানো হচ্ছে। অ্যান্সার, সরি এক সেকেন্ড, হ্যাঁ তিরিশ কেজি, এখানে অপশান ভুল আছে, এটা তিরিশ হবে। তিরিশ কেজি সীসা মেশানো হচ্ছে। তিরিশ কেজি ছিল, টোটাল ষাট কেজি, তাহলে ষাট কুড়ি, টোটাল আশি কেজির মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সীসা আছে, সিক্সটি কেজি, সেভেন্টি ফাইভ পার্সেন্টই হচ্ছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টিন, তাহলে অপশানই ভুল আছে, থার্টি কেজি অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আসছে আজকাল, একটু ভালো করে প্র্যাকটিস করবে।
আগের দিন এই ধরনের পুরো কোশ্চেন একটা সেট পুরো এই ধরনের করানো হয়েছে, যারা বুঝতে পারেনি সেই জন্য একজন কমেন্ট করেছিল আজকে, সেই জন্য আবার একটু দেখিয়ে দিলাম, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। কোনো বস্তুর মূল্য তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট কম হওয়ায় এক টাকাতে চারটি বস্তু কেনা যায়, চারটি বস্তু বেশি কেনা যায়। হ্রাস পাওয়ার আগে বস্তুটির মূল্য কত ছিল? আচ্ছা, ফার্স্ট কাজ হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট মানে কত? তেত্রিশ তিনে নিরানব্বই প্লাস এক, একশো বাই তিন পার্সেন্ট, পার্সেন্ট মানে ইন্টু ওয়ান বাই হান্ড্রেড, তাই তো? একশো একশো কেটে গেলে একের তিন, মানে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট মানে একের তিন। এক টাকায় চারটি বস্তু কেনা যাচ্ছে, আর দাম কমেছে কত? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, মানে এক টাকার তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট মানে কত? একের তিন টাকা। তো এই একের তিন টাকায় এই টাকাটা ছাড় পাচ্ছি, তো কম হয়ে যাচ্ছে মানে কি একের তিন টাকা ছাড় পাচ্ছি। তো এই একের তিন টাকায় আমি চারটি বস্তু এক্সট্রা কিন যেটা কিনছি সে একের তিন টাকায় কিনছি। তাহলে একের তিন টাকায় যদি চারটি কিনি তাহলে এক টাকায় কটা কিনছি? চার তিনে বারোটা কিনছি। এটা কখন কিনছি না ছাড় পাওয়ার পরে, দাম কমে যাওয়ার পরে। দাম কমে যাওয়ার পরে আমি এক টাকায় বারোটা পাচ্ছি, দাম কমে যাওয়ার পরে চারটি বস্তু বেশি পাচ্ছিলাম, তাহলে বর্তমান দাম কমে যাওয়ায় এক টাকায় আমি বারোটা পাচ্ছি। তাহলে দাম কমার আগে চারটি বস্তু কম পাচ্ছিলাম দাম কমার আগে, তাহলে কটা পাচ্ছিলাম? বারো মাইনাস চার that is আটটা। এক টাকায় তখন আটটা বস্তু পাচ্ছিলাম। অ্যান্সার কত হবে? অপশান সি, এক টাকায় আটটি। এই ধরনের কোশ্চেনগুলোও কিন্তু আসছে অনেক। নেক্সট দেখো, একটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পাওয়া দরকার। একজন পরীক্ষার্থী চল্লিশ নম্বর পেয়েছে এবং তিরিশ নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়েছে। চল্লিশ নম্বর পেয়েছে, তিরিশ নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়েছে মানে কি? মানে টোটাল পাস মার্কস ছিল সত্তর মার্কস, সে চল্লিশ পেয়েছে, তার জন্য সত্তর মাইনাস চল্লিশ, তিরিশ নম্বর কম পেয়েছে পাস মার্কস থেকে, সেই জন্য বলা হচ্ছে তিরিশ নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়েছে। তাহলে পরীক্ষার সর্বোচ্চ নাম্বার কত? তাহলে thirty five percent equals to কত হবে না, যেটা পেয়েছে এবং যেটার জন্য অনুত্তীর্ণ হয়েছে ওই দুটোর যোগফল, মানে চল্লিশ প্লাস তিরিশ that is সত্তর, মানে পঁয়ত্রিশের ডবল সত্তর। তাহলে একশো পার্সেন্ট বের করলে আমরা ফুল মার্কস পেয়ে যাবো, সর্বোচ্চ নম্বর পেয়ে যাবো। পঁয়ত্রিশের ডবল যদি সত্তর হয়, একশোর ডবল কত? দুশো। হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু দুশো, আর এটাই সর্বোচ্চ নম্বর, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। পরীক্ষার যখন সর্বোচ্চ নাম্বার চাই আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বের করলেই সর্বোচ্চ নাম্বার পেয়ে যাব।
নেক্সট দেখো, কোনো পরীক্ষার উত্তীর্ণ মান ফোরটি পার্সেন্ট, একজন বিদ্যার্থী একশো পঁচাশি নাম্বার পায় এবং পনেরো নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়, পরীক্ষার সর্বোচ্চ নাম্বার কত? সেম কোশ্চেন, ফোরটি পার্সেন্ট এখানে পাস মার্কস, উত্তীর্ণ মান মানে পাস মার্কস, আর একশো পঁচাশি নাম্বার পেয়ে পনেরো নম্বরের জন্য উত্তীর্ণ হয়েছে, তার মানে ফোরটি পার্সেন্ট ইকুয়ালস টু কত হবে? একশো পঁচাশি প্লাস পনেরো, পনেরো মার্কসের জন্য ফেল করেছে, পনেরো মার্ক কম পেয়েছে পাস মার্কস থেকে, পেয়েছে কত? একশো পঁচাশি, তাহলে পাস মার্কস কত? একশো পঁচাশি প্লাস পনেরো, that is দুশো। তাহলে হান্ড্রেড পার্সেন্ট বের করলে আমরা পেয়ে যাব পরীক্ষার সর্বোচ্চ নম্বর। চল্লিশের পাঁচ গুণ, তাহলে একশোর পাঁচ গুণ করে দাও, পাঁচশো মার্কস, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। যখন এরকম ডাইরেক্ট করতে পারবে না তখন কি করবে? চল্লিশ পার্সেন্ট দুশো, এক পার্সেন্ট মানে দুশো বাই চল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট মানে গণিত একশো, কাটাকাটি করে অ্যান্সার করবে। আর এটা যখন চোখে দেখে বলা যাচ্ছে চল্লিশের পাঁচ গুণ, তাহলে একশো পাঁচ গুণ করে দিলে অ্যান্সার হয়ে যাবে। আমরা আর এত কাটাকাটিতে যাব না। সময় কীভাবে বাঁচানো যায় সেটা আমাদের দেখতে হবে, সময় বাঁচানোটা আমার মেন কাজ। নেক্সট দেখো, এক পরীক্ষায় বালিকা এবং বালকদের উত্তীর্ণ মান যথাক্রমে পঁয়ত্রিশ পার্সেন্ট ও ফোরটি চল্লিশ পার্সেন্ট। এক বালক চারশো তিরাশি নম্বর প্রাপ্ত করলো এবং একশো সতেরো নম্বরের জন্য অনুত্তীর্ণ হলো। মেয়েদের জন্য ন্যূনতম উত্তীর্ণ নাম্বার কত? দেখো পঁয়ত্রিশ পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট, বালিকাদের পাস মার্কস হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, বালকদের হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এবারে বলছে বালক চারশো তিরাশি নাম্বার পেল এবং একশো সতেরো নম্বরের জন্য অনুত্তীর্ণ হলো, তাহলে বালকদের পাস মার্কস কত? চারশো তিরাশি প্লাস একশো সতেরো, that is চারশো পাঁচশো ছশো। আর বালকদের পাস মার্কস Percentage কত? ফোরটি পার্সেন্ট, তার মানে এই ফোরটি পার্সেন্ট ইকুয়ালস টু ছশো। আর মেয়েদের বালিকাদের পাস মার্ক কত? থার্টি ফাইভ পার্সেন্ট, তাহলে thirty five percent equals to বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। চল্লিশ পার্সেন্ট যদি ছশো হয়, চল্লিশের কত গুণ? চার পনেরোয় ষাট, তাহলে পনেরো গুণ চল্লিশের পনেরো গুণ ছশো, তাহলে পঁয়ত্রিশের পনেরো গুণ, পঁয়ত্রিশ গুণিত পনেরো করে দাও, ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবো। পনেরো পাঁচে পঁচাত্তর, সাত পনেরো তিনে পঁয়তাল্লিশ, সাতে বাহান্ন, পাঁচশো পঁচিশ হয়ে যাবে মেয়েদের পাস মার্কস। মেয়েদের জন্য ন্যূনতম উত্তীর্ণ নম্বর ওটাই পাস মার্কস, তাহলে পাঁচশো পঁচিশ অপশানে নেই, অপশান নেই, কোনোটি নয়। নেক্সট দেখো, কোনো পরীক্ষায় এ এবং বি যথাক্রমে সর্বমোট নাম্বারের ষাট পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট নম্বর পেয়েছে, এদের প্রাপ্ত নাম্বারের যোগফল সাতশো তিরাশি। পরীক্ষায় মোট কত নাম্বার ছিল? দেখো এ পেয়েছে ষাট পার্সেন্ট আর বি পেয়েছে তিরিশ পার্সেন্ট, তাহলে দুজনে মিলিয়ে টোটাল কত পার্সেন্ট নাম্বার পেয়েছে? ষাট প্লাস তিরিশ, that is ninety percent.
আর টোটাল ওদের নাম্বারের যোগফল কত? সাতশো তিরাশি। তার মানে কি এই নাইনটি পার্সেন্ট ইকুয়ালস টু সাতশো তিরাশি। তাহলে কি চেয়েছে পরীক্ষায়? মোট কত নাম্বার? মোট কত নাম্বার? হান্ড্রেড পার্সেন্ট বের করলেই আমরা মোট নাম্বার পেয়ে যাব। দেখো নাইনটির কত গুণ হচ্ছে ডাইরেক্ট আমি বের করতে পারছি না, তাহলে কি করব? সাতশো তিরাশি বাই নব্বই গুণিত একশো করে দিলেই আমি অ্যান্সার পেয়ে যাব। নাইনটি পার্সেন্ট যদি সাতশো তিরাশি হয়, ওয়ান পার্সেন্ট সাতশো তিরাশি বাই নব্বই, hundred percent into hundred, zero zero কেটে দাও, নয় আটে বাহাত্তর, ছয় তিন তেষট্টি, ন সাতে, তাহলে সাতাশি গুণিত দশ কত হবে অ্যান্সার? আটশো সত্তর, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এরপরে কি বলেছে দেখো, কোনো পরীক্ষায় পাঁচ পার্সেন্ট প্রার্থী অযোগ্য বলে ঘোষিত হয় এবং যোগ্য প্রার্থীদের মধ্যে পঁচাশি পার্সেন্ট সাধারণ বর্গের ছিল। যদি চার হাজার দুশো পঁচাত্তর জন যোগ্য প্রার্থী অন্য বর্গের হয়, তাহলে মোট কতজন প্রার্থী আবেদন করেছিল? দেখো কোশ্চেনটা একটু বুঝে করতে হবে। পাঁচ পার্সেন্ট প্রার্থী অযোগ্য, টোটাল কি হান্ড্রেড পার্সেন্ট প্রার্থী ছিল, তার মধ্যে পাঁচ পার্সেন্ট প্রার্থী অযোগ্য, তার মানে যোগ্য কত? Hundred minus five, that is ninety five percent যোগ্য। এবারে বলছে এই যোগ্যদের মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট সাধারণ বর্গের আর বিয়াল্লিশশো পঁচাত্তর জন অন্য বর্গের। আচ্ছা, এইট্টি ফাইভ পার্সেন্ট যদি সাধারণ বর্গের হয় তাহলে অন্য বর্গের কত? Hundred minus eighty five, that is fifteen percent. তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট এর ফিফটিন পার্সেন্ট এটা ইকুয়ালস টু চার হাজার দুশো পঁচাত্তর। হান্ড্রেড পার্সেন্ট বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাবো। এটা এক্স ধরে যদি করি তাহলে একটু এ কী ব্যাপার, একটু টাইম বেশি লাগবে, কিন্তু ডাইরেক্ট এইভাবে করতে পারি। কি করলাম? পাঁচ পার্সেন্ট প্রার্থী অযোগ্য, তাহলে hundred minus five that is ninety five percent প্রার্থী যোগ্য। এবারে বলছে যোগ্যদের মধ্যে যোগ্যদের মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট সাধারণ বর্গের, বাকি চার হাজার দুশো পঁচাত্তর। তাহলে এই অন্য বর্গের যেটা সেটা কত percent? Hundred minus eighty five that is fifteen percent. মানে এই নাইনটি ফাইভ পার্সেন্ট এর ফিফটিন পার্সেন্ট এটা ইকুয়ালস টু চার হাজার দুশো পঁচাত্তর। হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত হবে? আচ্ছা, নাইনটি ফাইভ পার্সেন্ট মানে কি? একটু কাটাকাটি করে নাও, ninety five by hundred into fifteen by hundred এটা ইকুয়ালস টু চার হাজার দুশো পঁচাত্তর। আমাকে কি বের করতে হবে? হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত? তাহলে পাঁচ হুম পাঁচ দিয়েই কেটে দাও, পাঁচ উনিশে, পাঁচ কুড়িতে, পাঁচ তিনে, পাঁচ কুড়িতে। আচ্ছা উনিশ দিয়ে এটাকে কাটলে কেটে যাবে নিশ্চয়ই, উনিশ দুয়ে আটত্রিশ, চার সাত, আবার দুয়ে দাও নয় পাঁচ, উনিশ পাঁচে কেটে গেল, পাঁচ চার নয়, তাহলে তিন দিয়েও কেটে যাবে, তিন সাতে একুশ, এক পাঁচ পাঁচ, তাহলে এটা এর নিচের কুড়িটা এদিকে গুণ করে দাও, এটা কি এখানে কিছু থাকছে না মানে এক, এক মানে কি হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট মানে কি হান্ড্রেড বাই হান্ড্রেড, এদিকে কিছু থাকছে না মানে এক, বা আচ্ছা এক ইকুয়ালস টুই লিখছি, এক equals to seventy five into twenty into twenty, বা এটাকে আমি হান্ড্রেড পার্সেন্টই লিখতে পারি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত পেলাম, পঁচাত্তর গুণিত কুড়ি গুণিত কুড়ি, পঁচাত্তর দুয়ে কত একশো পঞ্চাশ, আর এখানে একটা জিরো আছে আর একটা জিরো গুণিত কুড়ি, that is পনেরো দুয়ে তিরিশ, তিনটে জিরো মানে তিরিশ হাজার হয়ে যাবে answer, option A is the answer. একজন পরীক্ষার্থী থার্টি পার্সেন্ট নাম্বার পায় এবং পাঁচ নাম্বারের জন্য অনুত্তীর্ণ হয়। অন্য এক পরীক্ষার্থী ফোরটি পার্সেন্ট নাম্বার পায় এবং আবশ্যক ন্যূনতম নম্বর থেকে দশ নাম্বার বেশি পায়। উত্তীর্ণ হওয়ার জন্য আবশ্যক ন্যূনতম নাম্বার কত? খুব সুন্দর কোশ্চেন। দেখো, যে থার্টি পার্সেন্ট পেয়েছে সে পাস মার্কস থেকে পাঁচ কম পেয়েছে, আর যে ফোরটি পার্সেন্ট পেয়েছে সে পাস মার্কস থেকে দশ বেশি পেয়েছে। তাহলে পাস মার্কসটা কত সেটা আমাকে বের করতে হবে। এখানে পার্থক্য কত দুটো পার্সেন্টেজের মধ্যে, থার্টি আর ফোরটির মধ্যে টেন পার্সেন্ট পার্থক্য। আর এই যে দুটো নাম্বার এর মধ্যে পার্থক্য কত? একজন পাস মার্কস থেকে পাঁচ কম পেয়েছে আর একজন পাস মার্কস থেকে দশ বেশি পেয়েছে। তাহলে এই দুটো নাম্বারের মধ্যে পার্থক্য কত হবে? পাঁচ প্লাস দশ পনেরো। তার মানে এই টেন পার্সেন্ট ইকুয়ালস টু পনেরো। আমি ধরে নিচ্ছি, ধরো যদি আমার পাস মার্কস পঁয়ত্রিশ হয়, তাহলে যে পাঁচ কম পেয়েছে মানে তিরিশ পেয়েছে, আর একজন যে দশ পেয়েছে পঁয়তাল্লিশ, তাহলে তিরিশ আর পঁয়তাল্লিশের মধ্যে পার্থক্য কত? পনেরো। দেখো পনেরো করেছি, তাহলে টেন পার্সেন্ট ইকুয়ালস টু পনেরো, হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে? পনেরো দশে একশো পঞ্চাশ।
তাহলে আবশ্যক ন্যূনতম নাম্বার উত্তীর্ণ হওয়ার জন্য, আচ্ছা এক সেকেন্ড, ফোরটি পার্সেন্ট নাম্বার পায় এবং আবশ্যক ন্যূনতম নাম্বার থেকে দশ নাম্বার বেশি পায়, উত্তীর্ণ হওয়ার জন্য আবশ্যক ন্যূনতম নাম্বার, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, টেন পার্সেন্ট ইকুয়ালস টু কত পেলাম? পনেরো। আমার পাস মার্কস চেয়েছে, তাহলে পাস আমি যদি থার্টি পার্সেন্ট পেতো কেউ, তাহলে থার্টি পার্সেন্ট ইকুয়ালস টু কত? দশ এর তিন গুণ মানে পনেরো তিনে পঁয়তাল্লিশ। যে থার্টি পার্সেন্ট পেয়েছে সে পাঁচ নাম্বারের জন্য অনুত্তীর্ণ হয়েছে, তার মানে কি পাঁচ মার্কস থেকে সে পাঁচ কম পেয়েছে, তাহলে পঁয়তাল্লিশটা পাঁচ মার্কস, পাঁচ মার্কসের থেকে পাঁচ কম, তাহলে এর সাথে যদি পাঁচ যোগ করে দিই তাহলেই আমি পাঁচ মার্কস পেয়ে যাব। পঁয়তাল্লিশ প্লাস পাঁচ মানে পঞ্চাশ হয়ে যাচ্ছে পাঁচ মার্কস। ঠিক আছে, কী করলাম আরেকবার দেখে নাও। থার্টি পার্সেন্ট আর ফোরটি পার্সেন্ট, যে থার্টি পার্সেন্ট পেয়েছিল সে পাঁচ মার্কস থেকে পাঁচ নাম্বার কম পেয়েছিল এবং যে ফোরটি পার্সেন্ট পেয়েছিল সে পাঁচ মার্কস থেকে দশ নাম্বার বেশি পেয়েছে। তাহলে থার্টি পার্সেন্ট আর ফোরটি পার্সেন্টের পার্থক্য কত? দশ পার্সেন্ট। আর একজন পাঁচ মার্ক কম পেয়েছে, একজন দশ মার্ক বেশি পেয়েছে, তার মানে কি পার্থক্য পনেরো। তাহলে এই টেন পার্সেন্ট ইকুয়ালস টু পনেরো। আমার হয় থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট কোনোটা বের, আমি যদি ফোরটি পার্সেন্ট বের করতাম, টেন পার্সেন্ট যদি পনেরো হয়, ফোরটি পার্সেন্ট ইকুয়ালস টু কত? দশের চার গুণ মানে পনেরোর চারে ষাট গুণ, এই ষাট হয়ে যাচ্ছে ফোরটি পার্সেন্ট। ফোর যে ষাট পেয়েছে সে কি পাঁচ মার্কস থেকে দশ বেশি পেয়েছে, তাহলে ষাট থেকে আমি যদি দশ বিয়োগ করে দিই তাহলে পাঁচ মার্কস পেয়ে যাচ্ছি, দেখো পঞ্চাশ। যেভাবে খুশি করা যেতে পারে।